পুজোর আগে রাজ্যে ঢুকছে বিপুল পরিমাণ অবৈধ মদ। গোপন সূত্রে খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ মদ এবং লরি সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল ধূপগুড়ি থানার পুলিশ। জানা গিয়েছে, ধূপগুড়ি থানার পুলিশের কাছে গোপন সূত্রে খবর আসে একটি লরিতে করে বিপুল পরিমাণ মদ পাচার হচ্ছে। খবরের ভিত্তিতে অভিযানে নামে ধূপগুড়ি থানার সাদা পোশাকের পুলিশ। অভিযানে নেমে ধূপগুড়ি ব্লকের দেওমালি এলাকাতে একটি লরি আটক করা হয়। লরিতে প্রসাধনী জিনিস দিয়ে মদের বাক্স সাজিয়ে রাখা ছিল। পরবর্তীতে পুলিশ কর্মীরা প্রসাধনীর জিনিস সরাতেই বিপুল পরিমাণ মদের হদিশ পায়। গ্রেপ্তার করা হয় লরি চালককে। জানা যায়, লরি চালকের নাম আদিল খান, তার বাড়ি আসাম রাজ্যে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে অভিযানে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। পাশাপাশি 3960 বোতল মদ বাজেয়াপ্ত করা হয়েছে। সোমবার ধৃতকে আদালতে তোলা হবে। পাশাপাশি ঘটনায় আর কেউ জড়িত রয়েছে কিনা তা তদন্ত করে দেখছে ধূপগুড়ি থানার পুলিশ।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
যে লোকটা মেন খাটনিটা করলেন, ওই লোকটার সুবিধা নিলে হবে।
হ্যাঁ, এই কভারটা কই?
তিনটা।
কসমেটিকের মালটা দেওয়ার পরে
আমাদের এদিকে আর ওইদিকে ওয়েদার একটু আকাশ পাতাল।
লোক তো অনেক।
এক মিনিট। বললাম তো, অনেকক্ষণ করে বললাম, আর বাকি আছে আমার তো আমি
নিয়ে আসবে।
কজন একজনই
সব দুজন।
পূজার আগে চ্যাংড়া ম্যাংড়া মদটা বেচে কিছু করতে চেয়েছিল, তো দিলীপ গোয়াটা মারা।
তা তোরা কত পাপ করতেছিস?
কারা?
তা কত পাপ।